নিউজিল্যান্ড এবার কি ঘুচবে তাদের ট্রফির যে আকাঙ্ক্ষা, ট্রফির যে আক্ষেপ ফাইনালে? ফাইনালে ভারত এবং নিউজিল্যান্ড, মানে অনেকটাই মোটামুটি আমি যতজনের সাথে কথা বলেছিলাম এই ম্যাচের আগে প্রায় সেভেন্টি পার্সেন্ট মানুষ আসলে নিউজিল্যান্ডের ফেভারে ছিল। তারা বলছিলেন যে আসলে নিউজিল্যান্ড এই ম্যাচে অন্ততপক্ষে ফেভারিট। দ্বিতীয় সেমিফাইনালে তিনশো বাষট্টি রান ছয় উইকেটে, যা চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বাধিক। এই আসরে কিন্তু তিনবার রেকর্ডটা ভাঙলো। আপনারা জানেন যে ইংল্যান্ড করলো তিনশো একান্ন, সেটা রেকর্ড ছিল। এবার সেটা চেস করে জিতলো অস্ট্রেলিয়া, সেটাও রেকর্ড ছিল। এবং আজকে নিউজিল্যান্ড করলো সাউথ আফ্রিকার বিপক্ষে। এবং যদি স্পেসিফিকভাবে বলি, কেন উইলিয়ামসন এবং রবীন্দ্র রাচিন রবীন্দ্র ওয়ার্ল্ডের প্লেয়ার। রাচিন রবীন্দ্র কিন্তু গেলবার দুই হাজার তেইশ বিশ্বকাপে, ওয়ানডে বিশ্বকাপে কিন্তু দেখেছেন যে তার যে উত্থানটা আসলে অ্যাজ এ ব্যাটসম্যান, তার যে উত্থানটা সেটা কিন্তু সেই বিশ্বকাপে উঠেছে, তিনটা সেঞ্চুরি ছিল। এবং এবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির এইবার হচ্ছে কিন্তু দুইটা, বা চ্যাম্পিয়ন্স ট্রফি দুইটা সেঞ্চুরি, মানে টোটাল পাঁচটা তার সেঞ্চুরি, পাঁচটাই কিন্তু কোনো বৈশ্বিক আসরে, তার এর বাইরে কোনো সেঞ্চুরি নেই। তো বুঝতেই পারছেন যে আসলে আমরা অনেকেই বলে যে মিস্টার আইসিসি শিখর ধাওয়ান, তো মিস্টার আইসিসি রাচিন রবীন্দ্রকে বললো একটু ভুল হবে না, তার যেই খেলার ধরন তার, এবং একই সাথে কিন্তু আজকে তিনি উইকেটও নিয়েছেন। তো এইরকম প্লেয়ার আমি যখন দুই হাজার তেইশ সালে একটা ম্যাচের পরে বলছিলাম যে এইরকম কিন্তু হতে পারে আমাদের বাংলাদেশের মেহেদী মিরাজ, কিন্তু সেই মানে ধারাটা কিন্তু তিনি ধরে রাখতে পারেনি। তখন কিছুটা সম্ভাবনা জাগিয়েছিল, সেই সম্ভাবনা হয়তো প্রতিবারই সম্ভাবনা হয়ে থাকে, কিন্তু আলটিমেটলি যে পারফর্ম সেটা কিন্তু করতে পারে না। তবে রাচিন রবীন্দ্র কিন্তু করে দেখেছেন কেন উইলিয়ামসনের সাথে। কেন উইলিয়ামসনের কিন্তু পনেরোতম সেঞ্চুরি, মানে এই বয়সে যে তার যে ধারাবাহিকতা প্রত্যেকটা ম্যাচে, যে সে ব্যাট করতে নামলে মনে হয় যে না কিছু একটা করবে, মানে এই বিশ্বাসটা মোটামুটি সবারই আছে যে কেন উইলিয়ামসন কিছু একটা করবে। তো পনেরোতম সেঞ্চুরি কিন্তু দুজনে কিন্তু একশো চৌষট্টি রানের পার্টনারশিপ করেছেন। তো এই যে যে পার্টনারশিপগুলো, এই পার্টনারশিপগুলো কিন্তু আসলে বড় রান মানে করতে কিন্তু অনুপ্রেরণা যোগায়, বা বড় রান করার ক্ষেত্রে এই পার্টনারশিপগুলো কিন্তু অনেক প্রভাব হিসেবে কাজ করে। যদি আপনি বলেন যে সাউথ আফ্রিকার কথা যদি বলি, টেম্বা বাভুমা এবং ডুসেনের যে পার্টনারশিপটা ছিল প্রায় একশো পাঁচ রানের মতো, এই পার্টনারশিপ যতক্ষণ ছিল তখন মনে হচ্ছিল যে হয়তো বা কিছু একটা হলে হতে পারে। কারণ এরপরে যদি আমরা বলি যে ক্লাসেন আসান, তারপর হচ্ছে ডেভিড মিলার ছিল, যে তারা হয়তো কিছু একটা করতে পারে, কিন্তু এই পার্টনারশিপ যখন ভাঙছে তখন কিন্তু শেষ সাউথ আফ্রিকা। তো এবারও কিন্তু সাউথ আফ্রিকা সেই চোকার্স খ্যাতি যেটাকে বলে, আবারও সেম সেমিফাইনাল থেকে বিদায়। এবার ফাইনাল কিন্তু তাহর মানে ভারতের সামনে একটা কঠিন পরীক্ষা হতে যাচ্ছে নিউজিল্যান্ডের। এবং তবে নয় তারিখে ফাইনাল দুবাইয়ের মাটিতে। আপনারা জানেন যে ভারত এখনও সেই জায়গায় রয়েছে, টানা চারটা ম্যাচ খেলছে। তো এই ম্যাচগুলো খেলা তো তাদের যেই মানে পিচের কথা যদি একটু বলি, সেটা কিন্তু উইকেট সম্পর্কে খুব ভালো করে জানা। তবে নিউজিল্যান্ডও যেহেতু একটা ম্যাচ খেলে এসেছে ভারতের সাথে ওই পিচেই, তো তাদেরও কিছুটা জানা অন্তপক্ষে যে কি হতে যাচ্ছে এই পিচে। তো আমার মনে হয় যে ফাইনালটা ফিফটি ফিফটি, বলা যাচ্ছে না কোন দল জিতে। তবে I hope যে বেস্ট টিমটাই তাদের শিরোপা ঘরে তুলুক।